বিষ্ণুপুরের মেলা মানেই আলাদা লেভেলের মজা। এখানে সুনামি, ড্রাগন, টোরা টোরা, রামানন্দ আর যদুভট্ট মঞ্চ, সঙ্গে নানা রকম দোকান, সব মিলিয়ে একেবারে জমজমাট পরিবেশ। কিন্তু মেলা কি শুধু দোলনা আর স্টেজেই শেষ? খাবার জিনিস বাদ দিলে তো মেলাই অসম্পূর্ণ। আমরা অনেক জায়গায় পিঠে খেয়েছি, কিন্তু বিষ্ণুপুর মেলাতে দিদিদের হাতের বানানো পিঠের টেস্ট নাকি একেবারে আলাদা। তাই আর দেরি না করে দুই একটা পিঠে খেয়ে নিলাম। আর সত্যি বলতে কি, টেস্টটা বেশ জম্পেশ। খাওয়া দাওয়া তো হলো, এবার চলে এলাম পাঁচ টাকার টিকিট কাউন্টারে। চারিদিকে নানা রকম প্রাইস দেখে লোভ সামলাতে পারলাম না, কিনে নিলাম পাঁচটা টিকিট। কিন্তু ফলাফল সবেতেই জিরো। তাই তো বলে অতি লোভে তাঁতি মরে। যত রাত বাড়ছে ততই মানুষের ভিড় বাড়ছে। যেমন ভিড় তেমন প্রোগ্রাম, সব মিলিয়ে মেলাটা যেন আরো প্রাণ ফিরে পাচ্ছে। অনেক রাত হয়ে গেছে ভেবে যখন বাড়ি ফেরার কথা ভাবছি, ঠিক তখনই চোখে পড়লো সুনামি দোলনাটি আবার চালু হয়েছে। তাই ব্যস্ততা ভুলে কিছুক্ষণ দাঁড়িয়ে সেই দৃশ্যটা উপভোগ করলাম। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। Bye bye.